আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করেন, সেই হিজরত করার যুগান্তকারী যে ঘটনা, সে ঘটনাটাকে স্মরণীয় করে রাখার জন্য এই হিজরি সনের প্রবর্তন করা হয়। মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়, এই হিজরতের কি বরকত ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সাধারণ একটা একজন ধর্ম প্রচারক হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু মদিনায় আসার পরে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক এবং একজন আদর্শ সমাজ সংস্কারক হিসেবে পরিচিতি লাভ করেন। মোহতারাম হাজরিন, মুসলমানরা মক্কায় ছিল নির্যাতিত, কিন্তু হিজরত করার পরে হিজরত করার পরে মদিনায় আসার পরে তারা মর্যাদাবান এবং তারা সম্মানিত হয়ে গেল এবং সংখ্যাগরিষ্ঠ মুসলিম হিসেবে পরিচিতি লাভ করল। মোহতারাম হাজরিন, তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করে এই হিজরি সনের প্রবর্তন হয়। আমরা যে আরবি হিজরি সন গণনা করি, এটা ওই হিজরতকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করেছেন, এই হিজরতকে কেন্দ্র করে এই হিজরি সনের প্রবর্তন করা হয়। মোহতারাম হাজরিন, এই হিজরি সন চন্দ্রমাস, এই চন্দ্রমাস হিজরি সনকে, এই মাসকে গণনা রাখা, আজকে কয় তারিখ, আজকে কোন মাস কোন চলতেছে, এগুলোকে হিসাব রাখা, গণনা রাখা কিন্তু কি ফরজে কেফায়া। ফরজে কেফায়া অর্থাৎ কোনো এলাকার মধ্যে যদি কোনো মানুষ, এলাকার একজন মানুষও ধরেন যদি এই আরবি তারিখের হিসাব না রাখে, তাহলে সকলেই কিন্তু গুনাহগার হবে। এজন্য এটা এটা ফরজে কেফায়া। এলাকায় একজন হলেও এই আরবি মাস, আরবি তারিখের গণনা মনে রাখতে হবে, হিসাব রাখতে হবে। মোহতারাম হাজিরিন, কারণ কি? এই আরবি মাস, আরবি তারিখ বিভিন্ন আমাদের যে ধর্মের, ইসলাম ধর্মের অনেক বিষয়ের সাথে জড়িত আছে। এরকম আপনি রোজা রাখবেন, রোজা মাসকে আমরা ইংরেজি মাস হিসাব করে রাখি বলেন, আমরা আরবি মাস হিসাব হিসাব করে কিন্তু রোজা রাখি। তাহলে আমরা শাবান মাস চলে যাওয়ার পরেই কিন্তু রমজান মাস শুরু হয়। তো শাবান মাস গণনা যদি না রাখি, রমজান মাস কিন্তু আমরা পাবোই না।
এরকম ভাবে হজ, জিলহজ মাসে হজের মৌসুম হজ সাধারণত করা হয়। তো এই জিলহজ মাস আরবি মাস আমাদের গণনা করতে হয়। ঠিক সেরকমভাবে ঈদ, দুই ঈদ, কুরবানি, এরকমভাবে আরাফা থেকে শুরু করে সব কিছু এই আরবি মাস তারিখ গণনা রেখে আমরা পালন করি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমরা আরবি মাসের কোনো খোঁজখবর রাখি না, কিন্তু ইংরেজি মাসের ঠিকই সবাই কোন মাস চলতেছে, কয় তারিখ চলতেছে ঠিকই কিন্তু আমরা হিসাব রাখি। অনেকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে রাত জেগে। তো অনেকে দেখা যায় যে বাংলা পহেলা বৈশাখে তারা রমনা পার্কে এক শান্তি পান্তা ভাত, এক টুকরো ইলিশ মাছ খাওয়ার জন্য তারা পাগল হয়ে যায়, ব্যস্ত হয়ে যায়। আসলে এগুলো হচ্ছে কি বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কালচার। এগুলোর সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা মুসলমান। ইহুদি নাসারাদের কার্যকলাপ, তাদের সংস্কৃতি, এদের সাথে আমাদের কোনো কি নাই, সম্পর্ক নাই। যদি তাদের সংস্কৃতি আমরা মানি তাহলে কিন্তু তাদের সাথে কিন্তু সেই থাকতে হবে আখেরাতে। কারণ হাদিসে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি কোনো জাতির সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ করবে এবং সামঞ্জস্য রাখবে, মিল রাখবে, তাদের সংস্কৃতি, আদর্শ এগুলো মানবে, ফাহুয়া মিনহুম, সেই সেই জাতির অন্তর্ভুক্ত। আমরা যদি ইহুদি নাসারাদের কালচার, তাদের সংস্কৃতি আমরা যদি মানি তাহলে হাসর হাসর তাদের তাদের সাথে হবে। এজন্য আমাদের এর থেকেই বেঁচে থাকতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা ইসলামকে যতটুকু মানি না মানি, মানতে পারি বা নাই পারি, যতটুকু পারি না মানি, কমপক্ষে বেদাত থেকে বেঁচে থাকবো। কমপক্ষে তাদের কার্যকলাপ, তাদের সাথে মিল থাকে এরকম কাজ থেকে আমাদের কি থাকতে হবে, দূরে থাকতে হবে। এজন্য কবি বলতেছে, কবিতায় বলতেছে, কুওয়াতে কি নাদারি বদমাকুন, কুওয়াতে কি নাদারি বদমাকুন, বর ওজুদে খুদ সকম বে হদ মাকুন, বর ওজুদে খুদ সকম বে হদ মাকুন। কবি বলতেছেন, যদি ভালো কাজ করার ক্ষমতা না রাখো তাহলে কমপক্ষে মন্দ কাজ করিও না। ভালো কাজ করার ক্ষমতা না রাখলে কমপক্ষে কি করিও না, মন্দ কাজ করিও না, নিজের উপর সীমাহীন জুলুম করিও না। তো যাই হোক, তো আমরা এই তাদের অনুসরণ থেকে আমরা বেঁচে থাকবো সব দিক দিয়ে, শুধু এই দিক দিয়ে না, সব দিক দিয়ে তাদের অনুসরণ করা যাবে না। এই দেখেন অনেকে কিন্তু জন্মদিন পালন করে। জন্মদিন আমরা হয়তো অনেকে জানি না, ইসলামে কিন্তু জন্মদিন পালন করা নাই। আজ আমার ছেলের জন্মদিন, অমুক তারিখ এত সনে সে জন্ম গ্রহণ করেছে, আজকে সাত বছর আট বছর তার পূর্ণ, আজকে তার জন্মদিন। এই উৎসব করে অনেকেই জন্মদিনে কেক কাটে না, কি বলেন? এই কেক কাটা কিন্তু আমরা আমাদের মুসলমানদের কোনো কি না, সংস্কৃতি না। ইসলাম ধর্ম কিন্তু এইসব কিচ্ছু নাই। কিন্তু এরপরও দেখা যায় সমাজে আমরা মুসলিম নামধারী মুসলমান হইয়া নামাজ কালাম ঠিকই পড়ি, নাম মুসলমান, ঈদের নামাজ পড়ি, কুরবানি করি, ঠিকই সবকিছু করি, রোজা রাখি, হজে যাই, যাকাত দিই, কিন্তু এই বিষয়গুলো আমরা খেয়াল রাখি না। আচ্ছা ছোটরা আচ্ছা মজা করতেছে, আনন্দ করতেছে, আচ্ছা করুক। আরে সে আনন্দ উৎসব করতে গিয়ে যে আমরা ইসলাম থেকে বের হয়ে যাচ্ছি, তাদের সাথে আমরা মিলে যাচ্ছি, আমাদের আমল কাজ তাদের সাথে মিলে যাচ্ছে, এটা কি আমরা খেয়াল করতেছি না। মোহতারাম হাজরিন, ওইরকম ভাবে মৃত্যু দিবস, যে অনেকে বলে যে আমার বাবা বা আমার মা আজকে মৃত্যু দিবস, এত সালের এত তারিখে আমার মা বা আমার বাবা মৃত্যুবরণ করেছিলেন, আজকে এত বছর পূর্ণ হলো। এসব কিন্তু ইসলামে নাই, এসব কি ইসলামে নাই। মৃত্যু দিবস উপলক্ষে দোয়া মাহফিলের অনুষ্ঠান করা, আয়োজন করা, এগুলো কিন্তু সচরাচর অনেকেই করে থাকে। কিন্তু দেখবেন আমি স্পষ্ট ভাষায় বলতেছি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কোরআন এবং হাদিসে এগুলোর কোনো কিছু পাওয়া যায় না। যদিও সমাজে অনেকেই করে থাকে, তাদের দেখা দেখি আমরা এটাকে সহজভাবে মেনে নিই, কিন্তু এটা আসলে এটার কোনো হাদিস নেই, এগুলোর কোনো কিছু ইসলামে নেই। ইসলাম আমাদেরকে পরিপূর্ণরূপে মানতে হবে, জানতে হবে, মানার আগে আগে জানতে হবে, না জানলে মানবো কেমনে, সঠিক কোনটা এগুলো জানতে হবে। এই দেখেন অনেকেই মারা যাওয়ার পরে, যেহেতু কুসংস্কারগুলো আলোচনা যে করতেছি এই জন্য প্রাসঙ্গিকভাবে এগুলো আলোচনা আমরা একটু করি। অনেকেই অনেক মানুষ মৃত্যুর পরে এই চার দিনের দিন, তিন দিনের দিন বা চল্লিশ দিনের দিন দোয়া করায়, এলাকার সব মানুষদেরকে নিয়ে বা গরিব মিসকিনদেরকে নিয়ে তারা খাবারের আয়োজন করে, সে দোয়া অনুষ্ঠান হয়, খাবারের আয়োজন করে। এগুলো কিন্তু ইসলামে নেই, এগুলো করা যাবে না। হ্যাঁ বলতে পারেন হুজুর এগুলো কিন্তু অনেক আগে থেকে আমাদের বাপদাদাকে দেখে আসছে, তারা করতেছে, সব জায়গায় এগুলো করতেছে, একটু দোয়া করলাম আর কি, সমস্যা কি? আরে যেটা নবী করছেন না, সাহাবারা করছেন না, আল্লাহর কোনো আদেশ এই বিষয়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা তেষট্টি বছর জিন্দেগিতে, হ্যাঁ একবারও করেন নাই, সাহাবীরা কোনো সাহাবী করেন নাই, কোনো সাহাবী দেখেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে, তাহলে আমরা কেন নতুন ভাবে এগুলো আবিষ্কার করব? আমরা করব সওয়াবের নিয়তে, মনে থাকবে যে কিনা আমার বাবা আমার মা সে মৃত ব্যক্তি সওয়াব পাবে, হ্যাঁ আত্মা শান্তি পাবে, আমরা সেই দোয়া অনুষ্ঠান করব। কিন্তু খবর নিয়ে দেখেন, বা আমরা তো আর খবর নিতে পারবো না, গিয়ে দেখবেন যে এই, এই সমস্তগুলো, এই সমস্ত কাজের কারণে তাকে শাস্তি দেওয়া হবে, সওয়াব তো হবেই না, বরং গুনাহ হবে। এই জন্য যেই কাজগুলো ইসলামে নেই, কোরআন এবং হাদিসে পাওয়া যায় না, এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, আমাদের দূরে থাকতে হবে। মোহতারাম হাজরিন, যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। তো আমরা হিজরি নববর্ষের বিষয়ে আলোচনা করে করতেছিলাম। তো হিজরি নববর্ষের প্রথম মাস, আরবি হিজরি নববর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। সেই মুহররম মাসের দশ তারিখ হচ্ছে আশুরা, আশুরার দিন। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে বলতেছেন, খুতবার সময় যে আয়াতটা আমি পড়লাম, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলার নিকট কোরআনের মধ্যে যে আছে, আল্লাহ তাআলার নিকট মাসের গণনা বারোটা মাস, মাসের গণনা হিসেবে আল্লাহর নিকট বারোটা মাস আছে কোরআন শরীফের মধ্যে। এটা হলো আমরা জানি মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এরকম ভাবে বারোটা মাস। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেদিন থেকে মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে চারটা মাস হলো সম্মানিত, মর্যাদাবান। এই চারটা মাসের, এই বারোটা মাসে চারটা মাস কি মর্যাদাবান, সম্মানিত। এর মধ্যে এক নম্বর হচ্ছে যুলকাদা বা জিলকদ, যুলহিজ্জা বা জিলহজ, এরপরে মুহররম এবং রজব। এই চারটা মাস কিন্তু এই বারোটা মাসের মধ্যে সম্মানিত। মোহতারাম হাজরিন, ইমাম জাসাস রাহমাতুল্লাহ আলাইহি আহকামুল কোরআনের মধ্যে লিখতেছেন যে ব্যক্তি এই চারটা মাসে বেশি বেশি ইবাদত করবে, বাকি যে আটটা মাস, এই আটটা মাসে আল্লাহ তাআলা তাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করবেন বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তো এই মাসের, এই মুহররম মাসের দশ তারিখ কি বললাম, আশুরা।
তো এই আশুরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলতেছেন, এই আশুরার কিছু আমল আছে, এই আশুরার দিনের কিছু আমল আছে, আমরা জেনে নিই, আমরা খুব খেয়াল করি জেনে নিই এই আশুরার দিনের কি আমল। আশুরার দিনে বিশেষ কোনো নামাজ নাই, কিন্তু রোজা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, মক্কা থেকে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে তিনি দেখতে পেলেন যে মদিনার ইহুদিরা, আমি আশুরার দিনের রোজার ইতিহাস বলতেছি, আশুরার দিনের যে রোজা আমরা রাখি সেই রোজা কিভাবে আসলো, এর ইতিহাস কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনায় হিজরত করার পরে তিনি দেখতে পেলেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। তখন উনি জিজ্ঞাসা করেন ইহুদিদেরকে, কেন রোজা রাখে, কেন, কারণ কি? ইহুদিরা বলে যে এই দিন তাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন থেকে ফেরাউন থেকে নিরাপদে রেখেছেন এবং সেদিন বাঁচিয়েছেন। সেদিন ফেরাউনকে আল্লাহ তাআলা সমূলে নীল নদে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছিলেন সেই মুহররমের দশ তারিখ। বিদায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ সেই মুহররমের দশ তারিখ একটা রোজা রাখতেন। বিদায় ইহুদিরা কিন্তু এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে একটা রোজা রাখে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করার ব্যাপারে তোমাদের থেকে আমরা বেশি হকদার। ইহুদিদেরকে কি বলেছেন? তোমাদের থেকে আমরা বেশি হকদার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করার ব্যাপারে। তখন সাহাবীদেরকে তিনি বলতেছেন ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, ফাসামাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন সেই মুহররমের দশ তারিখ, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সেই মুহররমের দশ তারিখ রোজা রাখার জন্য সাহাবীদেরকে আদেশ করেছেন। আসলে এই মুহররমের দশ তারিখ রোজা কিন্তু রমজানের আগে ফরজ ছিল। রমজানের আগে এই মুহররমের দশ তারিখ আশুরার রোজাটা কি ছিল? ফরজ ছিল। রমজানের রোজা শুরু হওয়ার পরে কি এটা রহিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দশ তারিখ, মুহররমের দশ তারিখ আশুরার দিনে যে রোজা রাখবে এর ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মুসলিম শরীফের হাদিসে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা। আপনি মুহররম রোজা রাখলেন, আপনি মুহররম মাসে সাধারণত রোজা রাখলেন এবং আপনি আশুরার রোজা রাখলেন, সেটা রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হবে। মোহতারাম হাজরিন, তো আশুরার রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের আরেক হাদিসে বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এই হাদিসে বলতেছেন, যে ব্যক্তি মুহররমের দশ তারিখ সে আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে, নবী বলতেছেন আমি আশা রাখি আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, এক বছর গুনাহ মাফ হয়ে যাবে একদিন রোজা রাখলে। তো এই রোজা রাখার একটা নিয়ম আছে, মুহররমের দশ তারিখের রোজা রাখার একটা নিয়ম আছে। ইহুদিরা যেহেতু মুহররমের শুধু দশ তারিখ রোজা রাখতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন ইহুদিদের সাথে যেন আমাদের আমল না মিলে যায়, এজন্য আমরা মুসলমানরা দুইটা রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহাল ইয়াহুদ, তোমরা আশুরার রোজা রাখো এবং এর মধ্যে ইহুদিদের সাথে বিরোধিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পরে বলতেছেন, সুমু ক্বাবলাহু ইয়াওমা আও বা'দাহু ইয়াওমা, তোমরা সে মুহররমের দশ তারিখের আগে একটা রোজা রাখো অথবা পরে একটা রোজা রাখো, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো, নয় এবং দশ অথবা দশ এবং এগারো, যে কোনো দুইটা রোজা রাখা, কারণ যাতে ইহুদিদের সাথে মুসলমানদের আমল না মিলে যায়। এজন্য আমরা রোজা রাখবো কি আজকে রাত খেয়ে, হ্যাঁ আজকে আট তারিখ, কালকে কি নয় তারিখ, তাহলে কালকে যদি নয় তারিখ হয়ে থাকে তাহলে আজ রাত আমরা খেয়ে আগামীকাল রোজা রাখবো এবং পরের দিন রোজা রাখবো, অর্থাৎ শনি এবং রবিবার নয় এবং দশ আমরা রোজা রাখবো। যদি কোনো কারণে আগামীকাল রোজা না রাখতে পারি তাহলে আমরা রবিবার এবং সোমবার রোজা রাখবো। কথাটা কি বুঝতে পারছি আপনাদেরকে? হ্যাঁ বুঝছেন তো আপনারা? আমরা রোজা রাখবো তাহলে শনি এবং রবি অথবা রবি এবং কি সোম, নয় দশ বা দশ এগারো। মোহতারাম হাজরিন, তো এই আশুরার রোজা রাখার ফজিলত আমরা শুনলাম, এক বছরের পূর্বে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো যদি আমরা আশুরার রোজা কষ্ট করে রেখে ফেলি, দুইটা রোজাই তো শয়তান কিন্তু আমাদেরকে ফিরে রাখবে। অনেক সময় দেখবেন কাজ কামের ফাঁকে আপনার মনে মনে থাকবে না, ভুলে যাবেন। এখন ঠিকই আপনারা মনে করছেন, কিন্তু পরবর্তী কি ভুলে যাওয়াটা স্বাভাবিক, দুনিয়ার ব্যস্ততার কারণে শয়তান ভুলিয়ে দিবে। কিন্তু আমরা গুরুত্বের সাথে এই রোজা রাখার চেষ্টা করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনের মধ্যে কোনোদিন এই আশুরার রোজা তিনি ছাড়েন নাই। হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজ কখনো জীবনে কোনোদিন ছাড়েন নাই। বলেন কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বর সিয়াম ইয়াউমি আশুরা, আশুরার রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন আশুরার রোজা ছাড়েন নাই। দুই নম্বর সিয়াম ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা, আরাফার রোজা। যে আরাফার রোজার ফজিলত সম্পর্কে আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সিয়াম ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। নবী বলতেছেন যে ব্যক্তি আরাফার রোজা রাখবে, আমি আশা রাখি আল্লাহ তাআলা তার আগের এক বছর এবং পরের এক বছর, মোট দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। সে আরাফার রোজা নবী কোনোদিন ছাড়েন নাই। দুই নম্বর গেল। তিন নম্বর, প্রতি মাসে তিনটা রোজা, প্রতি মাসে তিনটা রোজা, আরবি তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের যে তিনটা রোজা আছে, প্রতি মাসে তিনটা রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই। চার নম্বর, ফজরের দুই রাকাত সুন্নত, সেই ফজরের দুই রাকাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। যার কারণে আমরা ফজরের দুই, দুই রাকাত সুন্নত যদি ছুটে যায় তাহলে আমরা কি করি, সূর্য ওঠার পরে কাজা করে নিই। এই জন্য রাসূল যেহেতু কোনোদিন ছাড়েন নাই, জোহরের সুন্নতের কিন্তু কোনো কাজা নাই, জোহরের সুন্নত পড়তে পারলেন না, এটা আলাদা কোনো কাজা নাই। হ্যাঁ, আসর টাইম হয়ে গেল, জোহরের সুন্নত পড়তে পারলেন না, আসর টাইমে জোহরের সুন্নতের কাজা করতে আপনার হবে না, ফরজ কাজা করতে হবে। কিন্তু ফজরের সুন্নত পড়তে পারেন নাই, ফজরের ফরজের আগে নিয়ম হচ্ছে ফরজের পরে না পড়ে সূর্য উঠার পরে কি করা, কাজা করা। যেহেতু ফরজের পরে সুন্নতের কোনো বিধান নেই, ফজরের ক্ষেত্রে ফরজের পরে সুন্নতের কোনো বিধান নেই, বিধায় আমরা সূর্য ওঠার পরে আমরা কি আদায় করে থাকি কাজা হিসাবে। যাই হোক, যেটা বলতেছিলাম, চারটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। এই চারটা কাজের একটা কাজ কি? আশুরার রোজা। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা আশুরার রোজা খুব আমরা গুরুত্বের সাথে রাখার চেষ্টা করব। তো এই আশুরার দিন আরেকটা কাজ আছে, এটা হলো নিজ পরিবারের ক্ষেত্রে খরচের বিষয়ে বাজারের ক্ষেত্রে একটু মুক্ত হস্ত হওয়া, একটু আপনি মন খুলে একটু বাজার করলেন, একটু খরচ করলেন পরিবারের জন্য, একটু মন খুলে খরচ করলেন। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাবরানী শরীফের হাদিস, হাদিসটা যদিও নাকি একটু যঈফ দুর্বল, এরপরও আমরা আমল করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাহ ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি নিজের পরিবারের উপরে মুক্ত হস্ত হয়, হ্যাঁ, সচ্ছলতা, সে যদি একটু সে যদি একটু মন খুলে একটু বাজার করে খরচ করে নিজের পরিবারের উপরে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ তাআলা সারা বছর তাকে সচ্ছলতা দান করবেন। আল্লাহ তাআলা তাকে সারা বছর কি সচ্ছলতা দান করবেন, রিজিক বাড়িয়ে দিবেন। তো এই দিন আমরা এই আমলটা করতে পারি। তো মোহতারাম হাজিরিন, এদিন আমরা তওবা ইস্তেগফার করতে পারি, জিকির আজকার করতে পারি, নির্দিষ্ট কোনো আমল নাই, আমরা এই আমলগুলো করতে পারি। তো মোহতারাম হাজিরিন, তো এই আশুরা উপলক্ষে কিছু বর্জনীয় আমল আছে। আমরা এতক্ষণ সময় করণীয় কিছু আমল শুনলাম, আমরা দুই মিনিটে আমরা কিছু বর্জনীয় আমল শুনি। এই আশুরার দিনে অনেকেই তাজিয়া মিছিল করে, এই মাজারের মতো একটা কিছু বানিয়ে তারা রাস্তায় এটা নিয়ে কি করে দেখবেন, ঢাকা শহর বিভিন্ন জায়গার মধ্যে তারা তাজিয়া মিছিল করে, অর্থাৎ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতকে কেন্দ্র করে তারা এরকম মিছিল করে। ইরানে বেশি দেখা যায়, ইরানে এটা বেশি দেখা যায়। তো বাংলাদেশের শিয়া যারা আছে তারাও এটা কি করে। তো শিয়াদের পাশাপাশি দেখা যায় মুসলমানদের কিন্তু
করবে, এগুলো কিন্তু কি নাই, এগুলো করা যাবে না। দুই নম্বর হচ্ছে নিজের শরীরকে জখম করা। দেখবেন শিয়ারা, ইরানে শিয়ারা কি করে, এই এই দিন রাস্তায় মিছিল করে এবং নিজের শরীরকে আঘাত করে, নিজের শরীরে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে তারা এই রক্তাক্ত করে, রক্ত বের করে শরীর থেকে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদতকে কেন্দ্র করে তারা এরকম করে। এটা কিন্তু ইসলামে এগুলো করা যাবে না। অনেকেই শোক মিছিল করে, এটাও কিন্তু করা যাবে না। অনেকে ইসালে সওয়াবের জন্য কিছু এই রান্না বান্না করে, এগুলো কিন্তু করা যাবে না। যাই হোক, সংক্ষিপ্তভাবে এই আশুরা সম্পর্কে কিছু, ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করলাম এবং কিছু বর্জনীয় আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।